নমস্কার, আমার Bhuri Bhoj চ্যানেলে সকলকে স্বাগত জানাই। Welcome to my channel Bhuri Bhoj. আজকে বানাবো সহজ পদ্ধতিতে ছোলার ডালের রেসিপি। তার জন্য ছোলার ডালটা তিন ঘন্টা মতো জলে ভিজিয়ে রেখেছিলাম। মশলার মধ্যে এখানে ফোড়নের ফোড়নে লাগবে মৌরি, হিং, তেজপাতা, আর মশলার মধ্যে লাগবে গোলমরিচ গুঁড়ো, জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো আর গরম মশলা গুঁড়ো। আর ফোড়নের জন্য আরও একটা জিনিস লাগবে, সেটা হচ্ছে লবঙ্গ। এবার প্রেশার কুকারে আমি ডালটা রান্না করব। প্রেশার কুকারে তেল দিয়ে দিয়েছি। তেল গরম হয়ে গেলে এখানে ফোড়নে দিয়ে দেবো মৌরি। মৌরিটা হালকা ভাজা হয়ে গেলে এর মধ্যে লবঙ্গটাও দিয়ে দিচ্ছি। লবঙ্গ, তেজপাতা এগুলো দিয়ে দিলাম, ভেজে নেব। মৌরিটা কালো করে ভাজবো না, হালকাই ভাজবো। ভাজা হয়ে গেলে এবার এর মধ্যে আমি দিয়ে দেব হিং। হিংটাও হালকা ভাজা হয়ে গেলে এবার আমি ভিজিয়ে রাখা ডালটা দিয়ে দিচ্ছি। খুব সহজে ঝটপট কিন্তু ছোলার ডালের এই রেসিপিটা তৈরি হয়ে যাবে এবং খেতেও ভীষণ ভালো হয়। অবশ্যই এভাবে একবার ট্রাই করে দেখতে পারেন। সমস্ত ডালটা দিয়ে দেওয়ার পরে এর মধ্যে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। লবণটা ভালো করে মশলা ডালের সাথে মিক্সড করে নিচ্ছি। মিক্সড করে ডালটাকে এক দেড় মিনিট মতন তেলে ভেজে নেব। ভাজা হয়ে গেলে এবার আমি এর মধ্যে একে একে যে মশলাগুলো বলেছিলাম সেই মশলাগুলো অ্যাড করে দেব। মশলা অ্যাড করার সময় অবশ্যই আঁচটা একদম কমিয়ে রেখে মশলাটা অ্যাড করব যাতে পুড়ে না যায়। জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, গরম মশলা গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর হলুদ গুঁড়ো আর গোলমরিচের গুঁড়ো রয়েছে এর মধ্যে। এই সমস্ত মশলাগুলো ডালের সাথে মিক্স করে নেব একটু। রুটি, লুচি, পরোটা এগুলোর সঙ্গে এই ডালটা ভীষণই ভালো লাগবে। আর এখানে আমি কোনো আলু ব্যবহার করিনি, আলু ছাড়া এটা রান্না করছি। এবার মশলাটা একটু জল দিয়ে একটু ভালো করে মিক্স করে নিয়ে তারপরে আরও একটু জল অ্যাড করব। এর মধ্যে এবার আরও একটু জল অ্যাড করে দিচ্ছি। এবার প্রেশার কুকার বন্ধ করে এখানে আমি তিনটে সিটি দিয়ে নেব। ডাল বেশি ভেজানো থাকলে দুটো সিটি দিলেও হবে। আমি তিনটে সিটি দেওয়ার পরে এটা প্রেশার কুকারের ঢাকনাটা খুলে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম কিছুটা চিনি। একটু মিষ্টি মিষ্টি না হলে কিন্তু ভালো লাগে না ছোলার ডাল, তো অবশ্যই একটু চিনি অ্যাড করে দেবো। আর ঝালের জন্য কিন্তু বেশ কিছুটা গোলমরিচের গুঁড়ো আমি ব্যবহার করেছি, গোলমরিচ আর লঙ্কার গুঁড়ো। চিনিটা দেওয়ার পরে আরও একটু ফুটিয়ে নিলাম আর সামান্য একটু নুনও অ্যাড করে দিলাম। নুনটা প্রথমে অল্প পরিমাণে দিয়েছিলাম, এটা কিন্তু খাওয়ার জন্য একদম রেডি।